ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি
আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, কত মাস বয়স?
জি ভাইয়া। ভাই তিন মাস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ।
ভাইয়া তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন আজকে। আহ এই থেকেই শুরু করলাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি তো বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ,
আহ বিড়ালের বেবি। ভাই আসসালামু আলাইকুম।
কেমন কি দাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি কিছু বিড়াল নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই,
আহ কতদিন বয়স এটি?
এটা ভাই দুই মাস বয়স, দেখেন।
দুই মাস।
হ্যাঁ এই দেখেন ডলফেস, ডল।
দুই মাস বয়স। একটু ঘুরান তো। কত দাম চাইছে এটা? সাদাটা দশ হাজার।
এটা দাম চাইতেছি দশ হাজার,
আর এটা জিঞ্জার তেরো, তেরো হাজার টাকা যদি কারো লাগে।
তেরো।
ঠিক দাম ভাই,
এটা ফিক্স, একটু কম রাখবো,
আর একটু কমাই দেন। ঠিক আছে।
কমাই রাখবো।
আর বেবি নিয়ে আসছেন পাখি না?
হ্যাঁ কমাটা হ্যাঁ দুই হাজার টাকা পিস ফিক্স, এটা ফিক্স।
ককাটেল বেবি এলবিনো, কেমন দাম চলছে? দুই হাজার টাকা পিস ফিক্স।
হ্যাঁ
লুটিনো কেমন দাম চলছে?
লুটিনো এটা আঠারোশো, আঠারোশো,
হ্যাঁ আঠারোশো। আর একটু কমান,
এটা আঠারোশো। আর আঠারোশো নিচে ভাই আসলে
একটু কমান রে ভাই।
যান সতেরোশো রাখবো, সতেরোশো।
হ্যাঁ সতেরোশো।
আর এই যে আছে সেলফি টেম, সব সব সেলফি টেম।
কেমন দাম চলছে এটা? সেলফি কেমন দাম চলছে?
এটা দাম চাইতেছে ভাই বাইশশো করে পিস।
বাইশশো করে পিস। ঠিক আছে। আর এখানে আছে কিছু
এটা আছে ফুল টেম, একদম পাল কালার।
পাল না, লুটিনো পাল, কেমন দাম চলছে এগুলো?
এটা ভাই ফিক্স ছয় হাজার, ফিক্স ছয়।
হ্যাঁ ঠিক ছয়। লাভবাদ
লাভবাট ভাই একদম ফিক্সড সাড়ে সাত হাজার টাকা জোড়া, সাড়ে সাত।
কত? সাড়ে সাত ফিক্স দাম।
এটা ফিক্স দাম ভাই, ফিক্স।
মাশাআল্লাহ কালার অনেক সুন্দর। ককাটেল আছে আরেকটা জোড়া,
এক জোড়া আছে সাড়ে ছয়।
কত দাম চলছে? সাড়ে ছয় না? ঠিক আছে ভাই, ফোন নম্বর বলেন।
Zero one six one seven zero six zero seven five one.
Zero one six one seven zero six zero seven five.
Location Mirpur Rupnagar আবাসিক।
Location Mirpur Rupnagar আবাসিক না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আছে জিঞ্জার কালার,
বিড়াল আছে।
এই পিসটার দাম চাওয়া হয়েছে কত আর কত মাস বয়স?
এই পিসটার বয়স হচ্ছে আপনার আড়াই মাস।
জি
দাম চামু আপনার ফোন দিলে, তাছাড়া দামই চামু না আজকে কোনো।
কে ভাই
আজকে ভালো লাগতেছে না, আপনি খালি ভিডিও করে লয়ে যান, পরে যা যা লাগবে।
আজকে ফিক্স দাম বলেন, সব ফিক্স দাম।
ঠিক দাম বলবো, এটা দশ হাজার।
হ্যাঁ ফিক্স দাম দশ হাজার, একবারে ফিক্স দাম, এক পয়সা এক পয়সা হবে না।
হ্যাঁ একবারে ঠিক দাম। এটা হচ্ছে এক্সোটিক, একদম আঠারো হাজার, আঠারো হাজার, একদম আঠারো।
হ্যাঁ এটা কত দাম চলছে? হ্যাঁ একদম আঠারো। এখানে একটা পিস আছে
হ্যাঁ এটা হচ্ছে একদম নয় হাজার।
একদম নয় হাজার, একদম নয় হাজার।
হ্যাঁ
আর এই একটা পিস আছে
এটা মিউটেশন কি? মিউটেশন
কত দাম চাইছে এটা?
এটা বিশ হাজার, মেল না ফিমেল।
বিশ হাজার একদম। নিচে আছে
নিচে আছে একটা জোড়া, জোড়া পঁচিশ হাজার।
কোনটা? এইটা আর এইটা জোড়া পঁচিশ হাজার,
এই যে দুটা, হ্যাঁ জোড়া পঁচিশ হাজার। আর ওই সাদা একটা আছে, ওটা আট হাজার, শর্ট কোট
আট হাজার টাকা এটা না?
আট হাজার।
ঠিক আছে ভাই। আর এখানে নিচে এক পিস আছে বারো হাজার, ফিক্স দাম, কোনো দামাদামি চলবে না নাকি ভাই?
আর এই যে কেলিকোটা, কেলিকোটা বারো হাজার। কোনো দামাদামি নাই, যে দাম করবো তার কাছে ফোন দেখে।
Phone number
এই যেটা phone number zero one seven eight seven four six five double eight nine.
phone number zero seven eight seven four six five double eight nine না? লোকেশন?
এটা চলবে?
ভাই তিন মাস।
তিন মাস বয়স, তাই মাশাআল্লাহ অনেক বড় সাইজ হয়ে গেছে।
জি জি
আর কোনটা কেমন কি দাম চলছে?
ভাই, এটা হচ্ছে ছেলে বিড়াল আর এটা মেয়ে বিড়াল।
জি জি
বারো হাজার করে পার পিস চাচ্ছি ভাই।
বারো। ভাই আমি কিন্তু একদম পছন্দ করি, জানো কাস্টমারের কোনো কষ্ট না হয়,
আমি আসলে বাচ্চা বিড়ালের দাম ওইরকম চাই না, আপনিও জানেন, কারণ হচ্ছে খুবই সীমিত লাভে আমি
জানি। জি ভাই, এখন একদম কত রাখবেন?
বিড়ালগুলো বিক্রি করে থাকি। শুধুমাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচশো টাকা সম্মান করব, এগারো হাজার পাঁচশো টাকা রাখবো।
এগারো হাজার পাঁচশো না?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আর এখানে একটা পিস আছে অনেক সুন্দর, অনেক বড়।
এটা হচ্ছে অ্যাডাল্ট বিড়াল, ওর নাম হচ্ছে পরি।
জি পরি, পরি নাম দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ও সবকিছুই পরির মতো, ও দেখতেও সুন্দর, সব দিক দিয়ে সবকিছুতে ও পরি।
জি পরি নাম না?
জি,
কেমন দাম চলছে পরির?
পরির দাম বাইশ হাজার টাকা ভাইয়া।
বয়স কতদিন?
বয়স এক বছর প্লাস, ও একবার বেবি করেছে।
একবার বেবি করছে না? ভ্যাকসিন তো দেওয়াই নাকি?
জি ভাইয়া, ভ্যাকসিন দেওয়া।
ঠিক আছে।
এখানে আরেকটা বিড়াল আছে, ওইটাও দেখাচ্ছি।
একটা পিস আছে
ওর নাম হচ্ছে মিষ্টি।
মিষ্টি, হ্যাঁ দেখতেও মিষ্টি,
হ্যাঁ মিষ্টি। হ্যাঁ,
ওরে দেখতেও মিষ্টি লাগে ভাই, দামটা ঠিক আছে।
ও রিসেন্টলি মিটিং করেছে, আসলে প্রেগনেন্ট শিওর বলা যাচ্ছে না, তাই আসলে প্রেগনেন্ট বলছি না।
আর কেমন দাম চলছে? জি তাই না? জি জি
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে তার একটু দেখে শুনে নিতে হবে।
তাই না?
তবে বিড়াল একদম সব দিক দিয়ে পারফেক্ট আছে। ওর দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে মিষ্টি লাগে, মিষ্টি,
অনেক অসাধারণ ফেস ভাই, ওর ফেস শুধু ফেস ডিমান্ডই আপনার এরকম আছে।
তাই না?
জি
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, পঁচিশ হাজার টাকা।
এখন এটা কত দাম চাইছেন বললেন? পঁচিশ। কম কত ভাই?
হ্যাঁ ভাই, কম আসলে তো এভাবে রাখতে পারে না, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে চব্বিশ রাখবো।
চব্বিশ।
হ্যাঁ
আরো কমান এক,
বলেন, আপনি বলে দেন তা।
তেইশ, তেইশ
আচ্ছা, আপনার কথা রাখলাম, বাইশ হাজার টাকা রাখবো ফিক্স বাইশ।
ফিক্স বাইশ। ঠিক আছে ভাই। তাহলে ভাই আর আর কি আছে ভাই?
আজকে ভাই আরো ছিল, বেশ কিছু বিক্রি হয়েছে আর কি।
বেশ কিছু বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক না?
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কেমন কি দাম হয়েছে?
আপনার এগুলো সবগুলো হচ্ছে মেল।
জি
আপনার এই যে চারটা যে সাদা দেখছেন, এগুলো হচ্ছে pure Persian long coat, pure Persian long coat.
জি জি তাই না? হ্যাঁ, কেমন দাম চলছে এগুলো?
আমি দাম চাচ্ছি পনেরো করে।
পনেরো করে।
জি হ্যাঁ হ্যাঁ ফিক্স, হুম ফিক্স।
কি ফিক্স দাম ভাই? ফিক্স দাম বলছেন? ফিক্স পনেরো, ফিক্স পনেরো।
যদি আপনার থ্রো দিয়ে যদি কেউ আসে আপনার ব্লগ থেকে, তাহলে I am going to একটু স্যাক্রিফাইস করব।
জি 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 ঠিক আছে ভাইয়া। আর তো নাই না?
না, আরেকটা আছে, সেটা হচ্ছে একটা মেল আছে।
ভিতরে এক পিস আছে। জি, ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল, সরি, হ্যাঁ এটা ফিমেল, এটাও পনেরো।
কেমন দাম চলছে এটা? এটাও পনেরো না?
জি,
পনেরো হাজার টাকা। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
নাম্বার টাম্বার নাম্বার যদি কেউ যদি যোগাযোগ করতে চায়, হ্যাঁ zero one seven sorry sorry zero one nine one two one zero eight two zero nine.
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলতেন। Zero one seven zero one nine one.
আমি আবার বলছি zero one nine one two one zero eight two zero nine.
G G,
আমার বাসা দিয়াবাড়ি ঘাট।
দিয়াবাড়ি ঘাট না?
জি, ওকে, thank you.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে দুই পিস বিড়াল আছে, পার্সিয়ান নাকি?
তিন পিস আছে, আরো একটা আছে ভিতরে।
আরো এক পিস আছে নাকি?
জি,
এগুলো কেমন কি দাম চলছে ভাইয়া?
এগুলো চোদ্দ করে চাচ্ছি ভাই।
চোদ্দ করে।
জি,
ভাই এগুলো কি ফিক্স দাম চাচ্ছেন নাকি আলোচনা সাপেক্ষে কিছু থাকবে?
সরি,
এগুলো কি ফিক্স দাম চাচ্ছেন না আলোচনা সাপেক্ষে কিছু থাকবে?
না ফিক্স না, কিছু কমা রাখবো।
তাই না?
জি,
ফিক্স একটু বলেন, কারণ মানুষের।
ফিক্স হলে বারো করে দিব।
বারো না?
জি হ্যাঁ, বারো হলে ছেড়ে দেবো।
একদম বারো। ঠিক আছে ভাইয়া। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন। আর কি আছে ভাই?
জিরো ওয়ান, হ্যাঁ সরি, হ্যাঁ আছে আছে, আরেক পিস আছে,
আর এক পিস আছে না? একটু দেখি। এই একটা পিস আছে, এই মেল না?
এটাও মেল। জি, এটাও সেম প্রাইস, সেম প্রাইস।
কেমন দাম চাচ্ছে এটা? সেম প্রাইস না?
হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
জি, zero one seven four seven zero five one triple six.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Sound.